বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে অঙ্কটা করব সেটা হলো, দেখো, উদাহরণ ৮, প্রমাণ করো 1 by two minus sine square theta plus one by two plus tan square theta সমান সমান ওয়ান। এটা আমাকে প্রমাণ করতে বলছে। আচ্ছা, এখন আগের যে অঙ্কটা আমরা করেছিলাম সেই অঙ্কটা তোমরা খেয়াল করেছ যে লসাগু করার আগে আমরা উভয় হরকে এক রকমের করে নিয়েছিলাম। এই অঙ্কটায়ও আমরা সেই কাজটা করার চেষ্টা করব। সাধারণত যেগুলো প্রমাণ করতে বলে যে এটা সমান সমান ওয়ান, ওয়ান প্রমাণ করতে বলে যেটা, সাধারণত ওই অঙ্কগুলাতে এই পথে হাঁটতে হয়, ব্যতিক্রম হয়। তো এখন তোমরা দেখো, এখানে আমার বাম পক্ষ হলো one by two minus sine square theta plus one by two plus tan square theta. এখন এই যে two minus sine square theta আর এখানে আছে two plus tan square theta, এই টেনকে আমরা সূত্র দিয়ে পরিবর্তন করে এই সাইনের কাছে চলে আসব, অর্থাৎ এখানেও আমরা সাইন স্কোয়ার বানাবো। তো সেটা কীভাবে? আমাদের জানা আছে যে টেন স্কোয়ার থিটার সূত্র দুইটা, একটা হলো one by cot square theta আর একটা হলো কি sine square by cos square. আমরা টেনের এই যে দ্বিতীয় সূত্র, আমরা কিন্তু সেটা ব্যবহার করেছি, sine square by cos square. আচ্ছা, এরপরে পরের লাইনে আমরা কি করব? আগের অঙ্কটা আমরা যেটা করেছি এখানে কিন্তু সেই কাজটাই, সেটা হলো এই ওয়ানের পরে যেই ডিভাইডেড বাই বা ভাগ চিহ্নটা আছে, এটা হলো মূল ভাগ। এরপরে নিচে আবার একটা ভগ্নাংশ আছে, two plus sine square by cos square theta. এইখানে এই অঙ্কটা করতে গিয়ে গতকালকের অঙ্কটার মতন ওনারা দুই লাইন করেন নাই। আমি তোমাদেরকে সেই দুই লাইন একটু করাইয়ে তোমাদেরকে বুঝাই, তাহলে তোমরা বুঝবা। দেখো, আচ্ছা, একটু খেয়াল করো, এইখানে two plus sine square by cos square, এই যে লাইনটা, এই লাইনটা থেকে আসলে পরের লাইনটা কিভাবে আসলো? এই লাইনটা থেকে পরের লাইনে আসতে ওনারা দুই লাইন বাদ দিয়েছে। সেই দুই লাইন আমি তোমাদেরকে করাই দিই। শুধু আমার এই প্রথম অংশ যেটা, এই এই অংশে কিন্তু আমার আর কোনো কাজ নাই, এই অংশ যেভাবে আছে ওভাবেই লিখে দিয়েছি। আমি শুধু তোমাদেরকে বুঝিয়ে দেব এই অংশটা, আমি এই অংশটা শুধু করাই দেব তোমাদের। তোমরা যখন অঙ্ক উঠাবা তখন কিন্তু শুরুর অংশ সহই উঠাবা। আমি শুধু এই অংশটা তোমাদেরকে একটু করাই দিতেছি, ঠিক আছে? আচ্ছা, এইখানে কি করল, এখানে টু আছে plus sine square theta by cos square theta. তো এই sine square theta by cos square theta, এখানে তো ভগ্নাংশ আছে, এখানের লব হলো সাইন স্কোয়ার আর হর হলো কজ স্কোয়ার। আর এখানে যে টু আছে, এখানে লব কোনটা হর কোনটা? এই টুই হলো লব আর এইটার নিচে মনে মনে ওয়ান আছে, এটা হলো হর। তো এই যে প্রথম অংশের ওয়ান হর এবং দ্বিতীয় অংশের কজ স্কোয়ার হর, এই দুই হরের লসাগু হবে। আচ্ছা, যখন দুই হরের লসাগু হবে ওয়ান এবং কজ স্কোয়ার, তখন লসাগু কি হবে বলো তো? আমি উপরেরটা যেভাবে আছে ওয়ান ডিভাইডেড বাই লিখে দিলাম, এরপরে নিচে two plus sine square, two plus sine square by cos square. এখন প্রথম অংশের হর হলো ওয়ান, দ্বিতীয় অংশের হর হলো কজ স্কোয়ার। তো এখন এই দ্বিতীয় অংশের যে কজ স্কোয়ার এইটা আর প্রথম অংশের নিচে যে ওয়ান, এই দুই হরের লসাগু। তো ওয়ান এবং কজ স্কোয়ার বলেছিলাম যে হর দুইটা যদি ভিন্ন জাতের হয় তাহলে দুইটা গুণ করে দেবা। এখানে ওয়ান আর এখানে কজ স্কোয়ার, এই দুইটা গুণ করে দিলে আমার দাঁড়ায় কজ স্কোয়ার থিটা। হ্যাঁ, তো কজ স্কোয়ার থিটা হলো আমার লসাগু। আচ্ছা, কজ স্কোয়ার থিটা হলো আমার লসাগু, দিলাম লসাগু কজ স্কোয়ার থিটা। তো এখন এই, এখন দেখো, প্রথম কাজ লসাগু, সেটা আমরা করে ফেললাম। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হলো ও আচ্ছা, সাউন্ড মিউট করা ছিল, ঠিক আছে, আমি আবার বলতেছি, খেয়াল করো। আহ, আমরা আমরা লসাগু করেছি, আমরা লসাগু করেছি, কজ স্কয়ার হয়েছে। এখন প্রথম অংশের হর দ্বারা, প্রথম অংশের হর দ্বারা আমরা ভাগ দেব। তো হর হলো ওয়ান, ওয়ান দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে উত্তর কত আসবে? ওয়ান দিয়ে যদি কজ স্কয়ারকে ভাগ দিই উত্তর কজ স্কয়ারই আসবে। ওয়ান দিয়ে আমরা যেই সংখ্যাকে ভাগ দেব বা যেই সংখ্যাকে গুণ দেব ওই সংখ্যাটা হবে। তো ওয়ান দিয়ে কজ স্কয়ারকে ভাগ দিলাম, উত্তর কজ স্কয়ার হইল। আচ্ছা, এরপরে কজ স্কয়ার দিয়ে আমরা উপরে যেই লব আছে ওয়ান, আমরা সেই লবকে ভাগ দেব, গুণ দেব। তো কজ স্কয়ার দিয়ে যদি লব টু কে গুণ দেই তখন হবে two cos square, two cos square হইল। হ্যাঁ, আচ্ছা, টু কজ স্কয়ার হলো। এরপর আমরা প্লাস দিলাম, প্লাস দেওয়ার পরে আবার আমরা এই কজ স্কয়ার দিয়ে আমার লসাগু যে কজ স্কয়ার তাকে ভাগ দিলাম। কজ স্কয়ার দিয়ে কজ স্কয়ারকে ভাগ দিলে ওয়ান হবে। ওয়ান দিয়ে যদি উপরে সাইন স্কয়ারকে গুণ দেই তাহলে কি হবে? সাইন স্কয়ার হবে। ঠিক আছে, তাহলে কি দাঁড়াইলো? Two cos square plus sine square, আর নিচে হলো Cos square. এখন আমি গতকালকে এখানে তোমাদেরকে বলেছিলাম, কি বলেছিলাম যে যদি দুইটা ভগ্নাংশ হয়, এখানে কিন্তু দুইটা ভগ্নাংশ হলো, একটা ভগ্নাংশের উপরে ওয়ান আবার নিচে একটা আছে, সেক্ষেত্রে উপরেরটা ঠিক রাখতে হয়, তাই না? এই উপরেরটা ঠিক রাখলাম, হ্যাঁ উপরেরটা ঠিক রাখলাম, ঠিক রেখে এরপরে গুণ দিয়ে এই যে বড় ভগ্নাংশটা, মূল ভগ্নাংশ, এটাকে গুণ করলাম, গুণ করে নিচের অংশ উল্টিয়ে দিলাম। তো নিচের অংশ যদি আমি উল্টে দেই তাহলে কি হবে, কজ স্কয়ার উপরে চলে যাবে, কজ স্কয়ার উপরে চলে গেল, আর নিচে উপরেরটা নিচে চলে আসবে, তো নিচে আসবে টু সাইন স্কয়ার, তাই না, theta plus, sorry two sine square না, এটা হবে two cos square, two cos square theta plus sine square theta, ঠিক আছে? হ্যাঁ তোমরা লিখে নিও, প্লাস সাইন স্কয়ার থিটা, একটু তোমরা লিখে নাও। এই যে আমি দুইটা লাইন লিখেছি, ওয়ান ডিভাইডেড বাই, এটা এমনি দাগ দিছি, এটা কোনো সংখ্যা না, হ্যাঁ আমি দিছি 1 by 2 cos square plus sine square divided by cos square theta. এরপরে নিচে সমান সমান দিয়ে এই ওয়ানটা লিখে এই ভাগটাকে গুণ দিয়ে নিচের অংশ উল্টিয়ে দিচ্ছি। এই নিয়মটা গতকালকেও কিন্তু গেছে, কজ স্কয়ার থিটা আর নিচে 2 cos square theta plus sine square theta. এটা কিন্তু শুধুমাত্র আমি এই অংশ করেছি, হ্যাঁ এই অংশ করেছি, আর এই প্রথম অংশ কিন্তু যেভাবে আছে এভাবে লিখিয়ে দেবা, 1 by 2 minus sine square theta plus plus এই পর্যন্ত কিন্তু তুমি দুই লাইনে লিখিয়ে দেবা, লিখে এরপরে তুমি এই দুইটা অংশ সামনে লিখবা। তাহলে আমাদের দুইটা লাইন হলো, ঠিক আছে, আমাদের দুইটা লাইন হলো। এই দুইটা লাইন বইয়ের মধ্যে তারা লিখে নাই, না লেখাতে তোমাদের একটু বুঝতে অসুবিধা। এরপরে কি করেছি দেখো, ওয়ান দিয়ে আমি বলেছিলাম যেই সংখ্যাকে গুণ করো বা ভাগ দাও সেটাই হবে। তো ওয়ান দিয়ে যদি আমরা এই পুরোটাকে ভাগ দিই, হ্যাঁ এখানে ওয়ান দিয়ে যদি আমরা এই পুরোটাকে ভাগ, ওয়ান দিয়ে যদি আমরা এই পুরোটাকে গুণ করি তাহলে এটাই দাঁড়াবে। ওই বইয়ের মধ্যে এবার খেয়াল করে এটাই লেখছে তারা, cos square theta divided by 2 cos square theta plus sine square theta. এ পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে পরের লাইন যাও, তোমরা এই অংশটুকু উঠাও, আমি যে অংশটুকু লিখছি এটা মুছে ফেলবো, হ্যাঁ এটা দ্রুত উঠাও।
আচ্ছা, এরপরে পরের লাইনটা একটু খেয়াল করো। পরের লাইনটা কি হয়েছে? পরের লাইনটা প্রথম অংশ ঠিক আছে, এখানে আর কিছু আমরা করি নাই। দ্বিতীয় অংশে গিয়ে দেখো, দ্বিতীয় অংশে এখানে আছে কি cos square theta divided by two into one minus sine square theta। কোথায় পেল? এই যে নিচে টু এর পরে কজ স্কোয়ার আছে, খেয়াল করছো তোমরা? টু এর সাথে যে কজ স্কোয়ার থিটাটা আছে, এই কজ স্কোয়ার সমান সমান আমরা সূত্র জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। ওই যে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, এখান থেকেই সূত্রটা আনা হয়েছে। তো কজ স্কোয়ার থিটা এর সূত্র হলো one minus sine square theta। তো টু আমি এখানে রেখে দিয়েছি, কজ স্কোয়ারের জায়গায় আমি লিখে দিয়েছি one minus sine square theta plus sine square theta। আগের অংশ যেভাবে ছিল সেভাবে লিখেছি। শুধুমাত্র কজ স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta, এই সূত্রটা এখানে আমরা বসিয়েছি। আচ্ছা, বসালাম, এরপরে কি হলো একটু দেখি তো। One minus two sine square theta plus, এখানে কিন্তু আর কোনো কাজ করি নাই। পরের লাইনে গিয়ে দেখো, এই যে টু আছে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটার আগে যে টু আছে, হ্যাঁ, এই টু দিয়ে ব্র্যাকেটের ভিতরে আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাই না? এই ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু আছে, এই অংশটুকুকে আমরা গুণ করে দেব। দেখো, আবার দেখো, এখানে কি করলাম, এই যে টু দিয়ে one minus sine square theta আছে, এটাকে গুণ করে দেব ভিতরে যে অংশটুকু আছে। টু দিয়ে ওয়ানকে গুণ করলে কি হবে? টু এবং ওয়ান গুণ করলে দুই এক্কে দুই হয়। এই মাইনাসটা এখানে দিলাম, এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা এই নিচে আমরা দিলাম। এরপরে টু দিয়ে যদি সাইন স্কোয়ারকে আমরা গুণ করি তাহলে টু সাইন স্কোয়ার হয়। টু দিয়ে ওয়ানের গুণ করছি দুই এক্কে দুই, দুই দিয়ে সাইন স্কোয়ারে গুণ দিলে দুই সাইন স্কোয়ার থিটা হয়। এরপরে শেষে আছে তোমার এই যে প্লাস সাইন স্কোয়ার থিটা, এটা আমি এই নিচে হুবহু লিখে দিলাম। তাহলে দাঁড়ালো two minus two sine square theta plus sine square theta। আচ্ছা, এরপরে পরের লাইন দেখো, এই প্রথম অংশ কিন্তু ঠিক আছে, প্রথম অংশের কিন্তু কোনো পরিবর্তন করি নাই। দ্বিতীয় অংশে কি করলাম দেখো, এখানে two minus two sine square theta plus sine square theta আছে। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো তো, এখানে সাইন স্কোয়ার থিটার আগে টু আছে, মানে হলো সাইন স্কোয়ার থিটা হলো দুটা, আর এখানে সাইন স্কোয়ার থিটার আগে কোনো সংখ্যা নাই, এই সাইন স্কোয়ার থিটার আগে কোনো সংখ্যা নাই, তার মানে সাইন স্কোয়ার থিটা হলো একটা। তো এখন এই যে দুইটা সাইন স্কোয়ার থিটা, এটার সাইন হলো মাইনাস, আর এই একটা সাইন স্কোয়ার থিটা যে, এটার সাইন হলো প্লাস। খেয়াল করো, এখন এখন আমরা কি করব? দুইটাই সাইন স্কোয়ার, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, একটার সাইন মাইনাস, একটার সাইন প্লাস। তো সেক্ষেত্রে একটার সাইন যদি মাইনাস হয় আর একটার সাইন যদি প্লাস হয় তখন বিয়োগ করতে হয়, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, বিয়োগ করতে হয়। তো বিয়োগ কেমনে করব? এখানে এই দেখো, এই যে টু আছে, এই টু কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, এই টুই আমি হুবহু এখানে লিখে দিয়েছি। এরপরে দুইটা সাইন স্কয়ার থেকে একটা সাইন স্কয়ার যদি বিয়োগ যায়, দুইটা সাইন স্কয়ার থেকে একটা সাইন স্কয়ার বিয়োগ গেলে একটা সাইন স্কয়ার থাকে, এই কিন্তু একটা সাইন স্কয়ার লেখা হয়েছে এখানে। আশা করি তোমরা এটা কিন্তু বুঝতে পেরেছো। এখানে দুইটা সাইন স্কয়ার থেকে একটা সাইন স্কয়ার বিয়োগ দিছি। এখন বিয়োগ দিলাম কেন সেটা আমি আবার একটু ব্যাখ্যা করে তোমাদেরকে বলতেছি, খেয়াল করো। এখানে টু আছে, এই টু কিন্তু আমরা এই পরের লাইনে লিখে দিছি, টু কিন্তু আমরা পরের লাইনে লিখে দিয়েছি, এই যে টু লিখে দিয়েছি। আর এখানে দুটো সাইন স্কয়ার আর এখানে একটা সাইন স্কয়ার। এখন এই দুইটার সাইন কি আমরা দেখব, মানে প্লাস না মাইনাস। প্রথমটার সাইন হলো মাইনাস, দ্বিতীয়টার সাইন হলো প্লাস। এখন একটা মাইনাস একটা প্লাস যদি হয়, তোমরা সূত্র আগে জানো যে মাইনাসে মাইনাসে প্লাস হয় আর মাইনাসে প্লাসে মাইনাস হয়। এই minus plus equal to minus, তো মাইনাস মানে বিয়োগ, আমরা বিয়োগ করব, দুইটা সাইন থেকে একটা সাইন বিয়োগ দেবে, তাহলে থাকবে আমার একটা সাইন। আচ্ছা লিখলাম একটা সাইন স্কয়ার। এখন কথা হলো এই সাইন স্কয়ারের আগে যে আমি বিয়োগ চিহ্ন বিয়োগ দিলাম, এই যে বিয়োগ, এখানে যে বিয়োগটা দিলাম, কেউ কেউ বলতে পারো যে এই বিয়োগটা আমরা কোথায় পাইলাম? আমরা কিন্তু এই বিয়োগটা হুবহু লিখছি তা নয়, এই বিয়োগটার কাহিনী শোনো, এখানে একটা বেসিক জ্ঞান আছে, সেই জ্ঞানটা তোমরা খেয়াল করো। সেটা হলো যখন আমরা যোগ বা বিয়োগ করব, যে দুইটা যোগ বা বিয়োগ করব আমরা দেখব ওই দুইটার মধ্যে বড় কোনটা, এই বড়টার সাইন বসাই দিতে হবে। তো বড়টা হলো টু সাইন, আর এখানে তো একটা সাইন, তো এই টু সাইন এটাই তো বড়, এটার সাইন হলো মাইনাস, এই জন্য এখানে মাইনাস হয়েছে। এখানে দুইটা বেসিক জ্ঞান আছে যেটা নিচের ক্লাসে শেখানো হয়, যোগ বিয়োগের দুইটা বেসিক জ্ঞান, সেই দুইটা আমি আবার বলতেছি। যে দুইটাকে আমরা যোগ বিয়োগ করব ওই দুইটার সাইনের দিকে আমরা লক্ষ্য করব। তো এখানে একটা সাইন হলো মাইনাস আর একটা সাইন হলো প্লাস, আর একটার সাইন মাইনাস একটার সাইন যদি প্লাস হয় সেক্ষেত্রে আমরা কি যোগ করব নাকি বিয়োগ করব? উত্তর হলো প্লাস আর মাইনাস এই দুটো গুণ করলে হয় মাইনাস, প্লাস গুণ করলে হয় প্লাসে মাইনাসে মাইনাস। তো আমাকে অঙ্ক বিয়োগ করতে হবে, অর্থাৎ একটা যদি মাইনাস হয় আর একটা যদি প্লাস হয় তখন আমাকে অঙ্ক বিয়োগ করতে হবে। আচ্ছা বিয়োগ করলাম, এই দুইটা সাইন স্কয়ার থেকে একটা সাইন স্কয়ার বিয়োগ দিলাম, হলো কি একটা সাইন স্কয়ার। আচ্ছা একটা সাইন স্কোয়ার রইলো। এরপরে এই যে একটা সাইন স্কোয়ার লিখলাম আমি, এর আগের যে সাইনটা মাইনাস না প্লাস, এইটা বসাবো কার ভিত্তিতে? এটা কিন্তু আমরা বসাবো বড়টার ভিত্তিতে। তো বড়টার সাইন হলো মাইনাস, বড়টার সাইন হলো মাইনাস, এই মাইনাস আমরা নিচে বসিয়ে দিয়েছি। তো শেষ হয়ে গেল। এখন কি দাঁড়ালো দেখি তো। এখন যেটা দাঁড়ালো, উপরে হলো কস স্কোয়ার ছিল, আর নিচে যোগ বিয়োগ করার পরে হলো টু মাইনাস সাইন স্কোয়ার। আচ্ছা, এখন তোমরা এটা জানো যে কস স্কোয়ারের সূত্র এটা আমরা একবার প্রয়োগ করেছি। সে সূত্রটা কি? কস স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এই পরের লাইনে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লেখা হয়েছে কস স্কোয়ারের সূত্র। এই সূত্রটাই এই অঙ্কে আমরা দুইবার ব্যবহার করলাম। আচ্ছা, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এখন দেখো নিচের হর কিন্তু মিলে গেছে। এই প্রথম অংশের হরও টু মাইনাস সাইন স্কোয়ার হলো, আর দ্বিতীয় অংশের হরও টু মাইনাস সাইন স্কোয়ার হলো। ঠিক আছে, এবার খুবই সহজ। এই প্রথম অংশ টু মাইনাস সাইন স্কোয়ার, দ্বিতীয় অংশ টু মাইনাস সাইন স্কোয়ার। তো দুইটা হর যদি একই হয়, দুইটার হর যদি একই হয় তাহলে কি হবে? তাহলে লসাগুতে একটা আসবে। তো দুইটা যেহেতু এক, তাহলে একটা আমরা নিয়ে আসলাম টু মাইনাস সাইন স্কোয়ার। তোমরা যে খেয়াল করছো টু মাইনাস সাইন স্কোয়ার আমরা লসাগুতে নিয়ে এসেছি। এখন আমাদের কাজ কি? কাজ হলো প্রথম অংশের হর দিয়ে লসাগুকে ভাগ। তো প্রথম অংশ তো তোমরা পেয়ে গেছো, প্রথম অংশ টু মাইনাস সাইন স্কোয়ার, এটা দিয়ে আবার টু মাইনাস সাইন স্কোয়ার যদি আমরা ভাগ দিই উত্তর ওয়ান হবে। ওয়ান দিয়ে এবার আমরা কি করব, ওয়ান দিয়ে এখানে একটা লাইন কম করেছে, আমি সেটা করে দিচ্ছি তোমাকে। আচ্ছা, এখন এই টু মাইনাস সাইন স্কোয়ার দিয়ে আমরা লসাগু টু মাইনাস সাইন স্কোয়ারকে ভাগ দিলাম, উত্তর ওয়ান হলো। সেই ওয়ান দিয়ে এই উপরে যে লব আছে লবকে আমরা কি করব, গুণ করব। এই লবকে আমরা গুণ করব। তা ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে তো ওয়ান হবে, এককে এক, এখানে দুই পাইলো কোথায়? তো এখানে হওয়ার কথা ওয়ান, বুঝছো কিভাবে পেয়েছি আমি এটা বলতেছি। এরপরে এই যে মাঝখানের প্লাস, আমরা এই প্লাসটা দিলাম। আচ্ছা, এরপরে আবার এই টু মাইনাস সাইন স্কোয়ার এটা দিয়ে যখন লসাগুকে ভাগ দেবো তখন ওয়ান হবে। আবার ওয়ান দিয়ে যদি এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারকে গুণ দিই তাহলে কি হবে, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হবে। খেয়াল করো, ওয়ান মাইনাস সাইন স্কোয়ার হবে। তো এখন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার যে হলো, তা আমি লিখে দিলাম এখানে, মনে করো ওয়ান মাইনাস হ্যাঁ সাইন স্কোয়ার থিটা। এর কথা হলো এখানে ওরা টু পাইলে কোথায়? টু হলো এই যে দুইটা ওয়ান পাশাপাশি হলো ওয়ান প্লাস ওয়ান, এই দুইটা যোগ করে তারা টু লিখে দিছে, বুঝছো? এখানে আমাদের যে এক লাইন কম পড়েছে, ওয়ান প্লাস ওয়ান হয়েছে, সেটা যোগ করে টু লিখে দিয়েছে। এখন হলো এখানে টু মাইনাস সাইন স্কোয়ার আর নিচেও টু মাইনাস সাইন স্কোয়ার। তাহলে এই দুইটা যদি আমরা কাটাকাটি করি তাহলে ওয়ান হবে। এখন যে লাইনটা বাদ দিয়েছে, যদি তোমরা বলো আমি সেই লাইনটা করে দিই। দেখো এখানে সে লাইনটা আমি এখানে করে দিই। আচ্ছা, উপরেরটা তো নিশ্চয়ই উঠাইছো, আমি এটা এটা মুছে দিলাম। আচ্ছা, এবার যে লাইনটা তারা বাদ দিয়েছে সে লাইনটা একটু করে দিই। এই যে এখানে এখানে একটা লাইন বাদ দিয়েছে, সেটা আমি লিখি। এ দেখো, নিচে হলো টু মাইনাস, হ্যাঁ, সাইন স্কোয়ার থিটা, ঠিক আছে, two minus sine square theta. এরপর কি হলো, এই যে উপরের এই যে two minus sine square theta দিয়ে এই টু মাইনাস সাইন স্কোয়ার থিটাকে ভাগ দিলাম, ওয়ান হলো। ওয়ান দিয়ে এই উপরে ওয়ানকে গুণ করলে হয় ওয়ান অক্ষে ওয়ান। এবার এই যে প্লাসটা আছে, এই প্লাসটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আবার এই যে নিচে হর আছে টু মাইনাস সাইন স্কোয়ার, এটা দিয়ে আমরা এই লসাগুকে কি করলাম, ভাগ করলাম। তো টু মাইনাস সাইন স্কোয়ার দিয়ে টু মাইনাস সাইন স্কোয়ার ভাগ দিলে ওয়ান হয়, যেহেতু একই জিনিস ওয়ান হয়। ওয়ান দিয়ে এবার আমরা উপরে যে আছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সেটাকে গুণ করব। তো ওয়ান দিয়ে যদি যে কাউকে গুণ করি তাহলে সেই সংখ্যাটা হবে, তাহলে হয়ে যায় ওয়ান মাইনাস, দেখো, sine square theta, one minus sine square theta. এখন হলো কি, এই যে এই দুইটা ওয়ান আছে না, এক যোগ এক, ওয়ান প্লাস ওয়ান, এই দুইটা যদি আমরা যোগ দিই, ওয়ান ওয়ান যোগ করলে টু হয়, এই টু তারা বসিয়ে দিয়েছে। এরপর মাইনাস সাইন স্কোয়ার, এখন উপরেও টু মাইনাস সাইন স্কোয়ার, নিচেও টু মাইনাস সাইন স্কোয়ার, কাটাকাটি গেল, কাটাকাটি যে ওয়ান হলো। তাহলে আমাকে ডান পক্ষ যে প্রমাণ করতে বলছে সেটা ওয়ান, এটা প্রমাণ হয়ে গেল।